আজকে আমাদের খেলার প্রতিযোগী অনেকজন আছে, এই যে সিরিয়ালে খাড়াইছে। আজকে একটা নতুন খেলা নিয়ে আসলাম। এই জায়গায় একটা ফল রাখা আছে, ফলের নাম আমি বলবো না, যে বলতে পারবো তার জন্য সাথে সাথে এই যে ৫০০ টাকা পুরস্কার আছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ৫০০ টাকা পুরস্কার। এখানে একটা ফল আছে, যে সবার আগে বলতে পারবো সেই পুরস্কারটা পাবো। ঠিক আছে, বুঝছেন খেলা আপনারা সবাই? হ্যাঁ, সবাই বুঝছেন?
বুঝছে।
আপনার কয়া নয় পিছে যাবেন, আরেকজন আবার একজন পিছে, এবারে লাইন ধরে ঘুরে ঘুরে আস্তে আস্তে খেলবেন। ঠিক আছে? ফল আছে, পুরস্কার আপনি নিবেন।
পুরস্কার তো আমি দিয়ে নিবো।
ঠিক আছে, দেখা যাক পুরস্কার কে পায়।
আমার পেছনে সব কেউ ব্যর্থ।
আচ্ছা, ব্যর্থ হবো নি, বলেন দেখেন না, বলেন।
তবে
ফল আছে একটা ফল, আপেল হয় নাই, আপনি পিছে যান।
আপেল। আইরে
নেক্সট সিরিয়াল ধরেন।
যাইত নাই।
যাইত নাই, যাইত নাই হয় নাই, পিছে যান। নেক্সট পরের জন সিরিয়ালে ধরেন।
আম।
আম হয় নাই, নেক্সট।
কমলা।
কমলা হয় নাই, নেক্সট পরে যান সিরিয়াল পিছে।
মনে হয় যে আমি তো নেওয়ার চিন্তা ভাবনা আছে আমার।
কি আছে বলেন, আস্তে আস্তে। আপনি পুরস্কার নেবেন, ঠিক আছে, বলেন দেখি নিতে পারেন কিনা।
হ্যাঁ, ভাঙ্গি নাকি?
বাঙ্গি হয় নাই, নেক্সট পরে যান সিরিয়াল আস্তে আস্তে।
তরমুজ।
তরমুজ হয় নাই, নেক্সটে আস্তে আস্তে ভাইবা চিন্তা বলেন, ভাইবা চিন্তা, পুরস্কার নিবার চাই।
সবাই পুরস্কার নিয়ে শেষ না? আমি কি পাবো?
না, শেষ হয় নাই, কেউ পায় নাই। আপনি ভাইবা চিন্তা আস্তে আস্তে বলেন, আপনি পারলে নিতে পারবেন, সমস্যা নাই।
এটা তো না দেখি তেতল।
তেতল নাই, পিছে যান।
এবার আর ভুল হবো না।
হ্যাঁ বলেন দেখি, ভুল না হলে তো ভালো পুরস্কার পাবেন।
জাতীয় ফল কাঁঠাল।
জাতীয় ফল কাঁঠাল হয় নাই, নেক্সটে যান, পরে যান,
আইরে
এবার আমি তো নিব ফল।
নেন, সমস্যা নাই। কি ফল ভাই? ফলই তো আছে এনে।
আপনার হলো কমলা।
কমলা হয় নাই,
কলা।
কলা হয় নাই, নেক্সট পিছনে।
মনে হয় যে কি করি রে, শালার দুঃখে মরে গেতাইছি গে। কি করি, কি করা যায়?
হ্যাঁ, দুঃখ মরে যাব না, খুবই সুন্দর খেলতাছে, বলেন ধীরে আস্তে।
ফল মনে হয় যে ভাই আমরাই নাকি?
না, আমরা হয় নাই, ভাই যা, ভাই পিছে যা।
তাই নাকি?
ওই এটা তো মনে হয় চাটলা না, দেখা যায় চাটলা না এটা। হ্যাঁ, চাটলাই।
না, সাতলা না, হয় নাই, নেক্সট পরের সিরিয়ালে যান, হয় নাই।
কি কয় এটা?
লিচু।
লেচু হয় নাই। ফল আর আছে, ফল বলেন না কে, কত ফল আছে বাংলাদেশে।
এবার মিস হবো না, নটকো না।
নটকোনা হয় নাই, নটকোনা হয়।
কুমুর। কুমুর।
কুমুর, কুমুর তো একটা সবজি, হয় নাই। নেক্সট বলেন।
আমি না হামু। এই যে এই সাগর কলা।
সাগর কলা হয় নাই, পিছনে যান, নেক্সটে যান, সিরিয়াল ধরেন পিছনে।
বেদনা।
হয় নাই, নেক্সট।
আঙ্গুর ফলে নাকি?
হয় নাই, আঙ্গুল ফল হয় নাই।
এবার আমি কমই ব্যাগে ব্যর্থ হয়েছে।
আচ্ছা দেখি দেখি পুরস্কার নিবার পিছে যায়, দেওয়া যাবো না, পিছে যায়।
ইয়ে তাল।
ওই তাল হয়েছে, সবাই একটা হাত তালি দাও, সবাই হাত তালি দাও। হয়েছে তাল, খুব সুন্দর, খুব সুন্দর তাল পুরস্কার পাইছে। আরিফুল ইসলাম বিজয় হয়েছে। এই যে ফলের নাম বইলা, তার জন্য তাকে এই যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ৫০০ টাকা পুরস্কার দিতেছি।
৫০০ টাকা।
সবাই হাততালি একটা সুন্দর করে, খুবই সুন্দর পুরস্কার পাই। কিরকম লাগতেছে আপনার?
খুবই আনন্দিত লাগতেছে।
খুবই আনন্দ লাগতেছে। আচ্ছা, ধন্যবাদ।